এক অলৌকিক জগতে অভিযান ও অন্যান্য গল্প। কলমে Pabitra Adhikary, কণ্ঠে Ashish Hazra, Sanchaita Biswas. সেই পবিত্র খেয়াঘাট, a supernatural story, প্রথম অধ্যায়। ছোটোবেলা থেকেই একটা প্রশ্ন আমাকে বারবার ভাবিয়ে তুলত, মৃত্যুর পর কি হয়? মৃত্যু মানে কি একটা নিশ্চিন্ত ঘুম? আর কোনোদিন জেগে উঠবার কোনো তাড়া থাকবে না? মৃত্যু মানে কি হৃদযন্ত্রের থেমে যাওয়া? তারপর আর কোনো অনুভব থাকবে না? মৃত্যুর পর আত্মা কি করবে? আত্মা কি পরমাত্মার সঙ্গে মিলন করবে, না ভূত হয়ে চারিদিকে ঘুরে বেড়াবে? মোক্ষ লাভ হবে, না আবার নতুন করে জন্ম হবে? স্বর্গ এবং নরক কি সত্যি? যমরাজ, চিত্রগুপ্ত এসব কি কল্পনা প্রসূত না সত্যি? এইরকম অনেক প্রশ্ন আমাকে ভাবিয়ে তুলত। শাস্ত্রে লেখা আছে জন্মের পর মৃত্যু আসবে, আবার মৃত্যুর পর পুনর্জন্ম হবে। এভাবে চক্রাকারে জন্ম মৃত্যু ঘটতে থাকবে। একমাত্র মোক্ষ আমাদের এই জন্ম মৃত্যুর চক্র থেকেই মুক্ত করতে পারবে। তার মানে আমাদের এই শরীর প্রকৃত সত্য নয়, সত্য হলো আমাদের আত্মা। আমাদের এই শরীরের বিনাশ আছে, কিন্তু আমাদের আত্মার কোনো বিনাশ নেই। আত্মার এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে এবং এক সময় মুক্তি লাভ করে। তাই যখন আমরা বলি আমাদের শরীরের মধ্যে আত্মা রয়েছে, তবে তা ভুল বলা হবে। বরং আমরা বলতে পারি যে আমাদের আত্মার জন্য একটা শরীর আছে। মৃত্যু কোনো উপভোগ করার বিষয় নয়। এই শরীরের মায়া ত্যাগ করা কোনো সহজ কথা নয়। এই পৃথিবীকে ছেড়ে চলে যেতে কারো ইচ্ছে করে না। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এতদিন যাদের নিজের থেকে বেশি ভালোবেসে ফেলেছিলাম, তাদেরকে ছেড়ে চলে যেতে ইচ্ছে একদম করে না। তবুও একদিন এই পৃথিবীর সমস্ত মায়া ত্যাগ করে একদিন মৃত্যুকে বরণ করে নিতে হয়, এটাই সত্য। আমার জীবনে মৃত্যু সুন্দরী যখন পদার্পণ করেছিল, আমার বয়স তখন ছিল 45। মৃত্যুর সময় মনে হচ্ছিল একটা অন্ধকার সুড়ঙ্গ আমার দিকে এগিয়ে আসছে। কয়েকটা বিড়ালের মতো দেখতে প্রাণী যেন আমার পাশ দিয়ে ছুটে চলে গেল। আমি সেই অদ্ভুত অনুভূতিকে লিখতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। আমার ছেলে মেয়েকে ইশারায় আমি খাতা আর পেন আনতে বলেছিলাম, কিন্তু তারা খাতা পেন নিয়ে আসার আগেই আমার মৃত্যু হয়। মৃত্যুর পর যখন আমার শরীর
Sample complete. Ready to continue?